তো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, আর আজকে আরো ভালো হয়ে যাবেন আজকের বেশ কিছু দুর্দান্ত গরম গরম টেক নিউজের সাথে। আমি বরাবরের মতন আপনাদের সাথে সুমন। চলুন তাহলে শুরু করি। আজকের প্রথম আপডেট আমরা হোয়াটসঅ্যাপকে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপের যে সিকিউরিটি পলিসি সেটা কিন্তু আরো স্ট্রং হচ্ছে। কেন? কারণ হোয়াটসঅ্যাপে এইটটি ল্যাখের ওপর প্রোফাইলকে লক করা হয়েছে, এই তো গত মাসের কথা। তাই আপনি যখন কারোর সঙ্গে চ্যাট করছেন তখন একটু প্রাইভেসি মেনটেন করবেন, কারণ আপনি এমন লিঙ্ক বা এমন কিছু করবেন না যাতে যার সঙ্গে করছেন সে যদি রিপোর্ট করে তাহলে আপনার প্রোফাইলও লক হয়ে যেতে পারে। মাথায় রাখবেন, সুস্থতা আপনার পরিচয়। আমাদের নেক্সট আপডেট সেটা হলো অ্যান্ড্রয়েড সিক্সটিনকে দিয়ে। অ্যাকচুয়ালি আপনারা প্রত্যেকেই জানেন যে এম ডাব্লিউ সি এবং তাতে বিভিন্ন রকম জিনিস শোকেস করা হবে, তেমনি অ্যান্ড্রয়েড সিক্সটিনকেও সেখানটাই শোকেস করা হবে, যেখানে গুগল ডিক্লেয়ার করবে যে জুন মাসের মোটামুটি এন্ডে যে বিটা অ্যান্ড্রয়েড সেটা কিন্তু পিক্সেল ফোনের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে। তবে যেটা স্টেবল আপডেট সেটা আসতে একটু দেরি হবে। কেমন লাগছে আমাদের এই প্রয়াস, আমাদের এই ভিডিও? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলবেন না। তবে হ্যাঁ, ভিভো টি ফোর এক্স এর একদম চুলচেরা বিশ্লেষণ করে তার unboxing রিভিউ করেছি, অবশ্যই দেখে নিন, আমাদের ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো। আমরা নেক্সট যাব আইপ্যাডকে দিয়ে। চুপি সারে একরকম নিস্তব্ধে আইপ্যাড তাদের ইলেভেন এবং iPad Air seven generation launch করে দিল এবং যার দাম রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার এবং সিক্সটি থাউজেন্ড। চলুন না দেখে নিই দুটোর মধ্যে কি কি রয়েছে। আইপ্যাড ইলেভেনে রয়েছে টেন পয়েন্ট নাইন ইঞ্চেসের একটা যে ডিসপ্লে, তার সঙ্গে রেটিনা ডিসপ্লে, এ সিক্সটিনের বায়োনিক চিপসেট, বারো মেগাপিক্সেলের ক্যামেরা, বারো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, কুড়ি ওয়াটের চার্জার এবং চার্জার কিন্তু বক্সের ভেতরেও। কিন্তু এই যে এয়ার যে সিরিজটা সেভেন জেনারেশনের, তাতে একটু চেঞ্জ আছে, এম থ্রি চিপ তাতে দেওয়া হয়েছে আর তারই দাম ষাট হাজার। আমরা চলে যাব নেক্সট আপডেটে। নাথিং থ্রি এ এবং নাথিং থ্রি প্রো লঞ্চ করে গেল। আপনারা প্রত্যেকেই জানেন এর specification, তাই specification বলে সময়ও নষ্ট করব না, আপনাদের মাথাও নষ্ট করব না। তবে আমার কোথাও না কোথাও মনে হয়েছে একটু price কিন্তু ওভার price, কারণ আট জিবি একশো আঠাশ জিবি যে স্টার্টিং price আরম্ভ হচ্ছে নাথিং ফোন থ্রি এ, সেটা প্রায় twenty five thousand. Yes, offer তো থাকবেই, সেখানে দু হাজার টাকার বাইশ আপনারা তেইশ হাজারে পেয়ে যাবেন এবং প্রো ভ্যারিয়েন্টের দাম তিরিশ হাজার আঠাশ হাজারে পেয়ে যাবেন। বাট why একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই দামে আমরা পাওয়ার আশা রেখেছিলাম। আপনারা কি বলেন? নাথিং ফোন থ্রি এ আমরা অবশ্যই নিয়ে আসবো unboxing অ্যান্ড রিভিউ।
আমাদের নেক্সট আপডেট ভিভো। ভিভো তাদের টি ফোর এক্স লঞ্চ করে গেল দিল এবং আমরা অলরেডি তার রিভিউ দিয়ে দিয়েছি। বেশ ভালো স্মার্টফোন, দেখে নিন। এবং টি ফোর এক্স এ দাম বারো হাজার চারশো নিরানব্বই অফারে, U F S three point one, MediaTek Dimensity seven three zero zero এখানটা দেওয়া হয়েছে এবং আমরা এই সঙ্গে পাচ্ছি ছ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, ফিফটি মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, আট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। ডেফিনেটলি একটা ভালো ফাইভ জি স্মার্টফোন। নেক্সট আমরা যাবো ইনফিনিক্স। ইনফিনিক্সের টিজার আপনি ফ্লিপকার্টে দেখুন চলে এসছে এবং যেখানে ইনফিনিক্স নোট ফিফটি এক্স এর যে launch date twenty seventh of March এবং তাতে MediaTek Dimensity six three zero zero থাকবে, ইউএফএস টু পয়েন্ট টু থাকবে এবং এটির দাম আন্ডার টেন থাউজেন্ড। তবে ওখানটায় হ্যালো লাইট বলেও একটা দুর্দান্ত জিনিস আছে, আশা রাখবো এটাও রিভিউ কভার করবো আপনাদের সাথে। আমাদের নেক্সট আপডেট ইনফিনিক্সের জিটি। এই জিটি সিরিজের জন্য আমরা অপেক্ষা করে আছি এবং সেটাও আন্ডার টোয়েন্টি থাউজেন্ডে one of the best gaming smartphone হতে চলেছে এবং যেখানে আমরা Dimensity eight three zero zero পাবো, ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান পাবো, ওয়ান ফর্টি ফোর হার্টসের অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, সিক্সটি সেভেন ওয়াটের ফাস্ট চার্জার। দাম তো বললামই কুড়ি হাজারের নিচে, one of the best smartphone. আজকে আমাদের যে লাস্ট দুটো update, Realme P three Ultra এবং এটি লঞ্চ হতে চলেছে MediaTek Dimensity eight three five three five জিরোর সঙ্গে, যেখানটায় আমরা অ্যামোলেড ডিসপ্লে পাবো one point five K, one twenty হার্টসের, ফিফটি মেগাপিক্সেলের ওআইএস, ছ হাজার এমএচের ব্যাটারি, এইটটি ওয়াটের ফাস্ট চার্জার। ডেফিনেটলি এটাও একটা আপকামিং ভালো smartphone. Last update Samsung S twenty five Edge April মাসে লঞ্চ করবে আন্ডার ফিফটি থাউজেন্ডে এবং যেখানে five point nine M M slim হবে এবং স্ন্যাপড্রাগনের এইট এলিট থাকবে। আমার মনে হয় এটা একটা ভালো স্মার্টফোন, তবে কোনো টেলিফোটো লেন্স থাকবে না। চলুন, আরো নতুন নতুন ভিডিওতে নতুন এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে। বিদায়।